এই যে পশু আজকে লৌকিকতা হয়ে গেছে, এমন ভাবে পশু কিনতেছে, পশু কিনে নিয়ে আসতেছে, পশুর গলায় মালা, লাল মালা, ফুলের মালা, ঢোল পিটাইতে পিটাইতে নিয়ে আসে রাস্তা দিয়ে। কত হয়েছে? এত। জিতছস, তুই জিতছিস ভাই। আরে জেতার হারা কি একটা ইবাদতের নিমিত্তে একটা পশু ক্রয় করেছে, এখানে হার জিতের কি আছে? অনেকে চিন্তা করে কয় কেজি হবে রে, এত এত টাকা, না হয় না, হিসাবে হয় না। আমি আপনি করতে যাচ্ছি ইবাদতের নিমিত্তে একটা পশু কোরবানি, সেখানে আমরা কেজির হিসেব করতেছি। চিন্তা করেছেন? চিন্তা করে দেখেন যে আপনার মনের মধ্যে গোশত খাওয়ার লোভ আসছে নাকি আল্লাহর জন্যই কেবলমাত্র আপনি কোরবানি দিচ্ছেন। এখানেই তো হয়ে গেল। কোরবানির পশু কেনার আগেই তো আপনার মন সাফিদ, আপনি প্রমাণ করে দিলেন না আল্লাহর জন্য আমি কোরবানি দিচ্ছি না, বরং আমি মানুষকে দেখানোর জন্য। আর ফ্রিজ আগে একটা কিনে রেডি রাখে, ওইটাই হয় না আরেকটা কেনে। আর দেখবেন এই সময় বাংলাদেশে ফ্রিজের দোকানগুলোতে অফার চলে বেশি বেশি, যে ফ্রিজ একটা কিনলে আরেকটা ফ্রি বা এত পার্সেন্ট লেস। কথা বলেন ঠিক কি না? তো এমনভাবে লোক ও লৌকিকতা দেখানো শুরু করেছি, পশু কিনে আনতেছি, পশুর নাম দিয়েছি হিরো আলম। গরু কোরবানি জবাই করবে তার নাম দিয়েছে হিরো আলম, তার নাম দিয়েছে জায়েদ খান। বিভিন্ন রকম ভাবে তাদের নামকরণ করা হয়েছে। কোন কোন গরুর নাম আবার ডিপজল। আচ্ছা বলেন, এইগুলো যদি লোক ও লৌকিকতা না থাকে তাহলে কোশ্চিনকালে ইবাদতের পশুর সঙ্গে এমন তামাশা কি আপনারা করতে পারতেন? কথা বলেন, এটা করা উচিত? আমরা কেউ করতে পারতাম না। অথচ বাংলাদেশে এমন এমন কাজ হচ্ছে। কোরবানির জন্তু আমরা আল্লাহর রাহে কোরবানি করব, জন্তুটাকে জবহ করব, সেটার আবার নামকরণ কি? গত বছরই তো দেখলাম একটা কি যেন বড় খাসি, একটা খাসি নিয়ে কি হুলুস তুলুস, ওই খাসির নাম দিয়েছে মেসি। একটা খেলোয়াড়ের নাম মেসি, খাসির নাম দিয়েছে মেসি, ওইটারে নিয়ে এসে কোরবানি দিচ্ছে, কারণ মেসিকে খুব ভালোবাসে। তাকে সাংবাদিক জিজ্ঞেস করতেছে যে তুমি এই নামটা কেন দিলা ভাই? বলে আমি আর্জেন্টিনার খুব ভক্ত, মেসিরে ভালোবাসে, এই জন্য মেসির নামে নাম দিছি। নাউজুবিল্লাহ বলবেন না? কোরবানি দিতে হবে লিল্লাহ, কার জন্য? কার জন্য? আর আমি ভালোবাসতেছি মেসিরে, খাসির নাম দিয়েছি মেসি। আমার মন বলে শয়তান যখন বাংলাদেশে আসে এদের জ্বালায় আল্লাহকে কমপ্লেন দেয়, আল্লাহ তুমি আমারে কেন শয়তানি দিলা, আমার চাইতে বড় বড় শয়তান হচ্ছে বাংলাদেশের এইগুলা। কথা বলে ঠিক কিনা?